হ্যালো সবাইকে, welcome back to the channel. আজকে বিকেলবেলা থেকে শুরু করছি। আজকে আমাদের মেদিনীপুরের শেষ দিন, তাই জন্য আমরা তিনজন এবং পাশের রুমের একটা ছোট্ট বোন অনুপমা, যাকে আগের দিনও দেখিয়েছিলাম, সবাই মিলে যাচ্ছি একটু ঘুরতে, বাইরে খাওয়া দাওয়া করবো, নিজেদের মতন করে একটা দিন সেলিব্রেট করব। মেদিনীপুরে এলআইসি থেকে নেমে বাঁ দিকে ম্যাক্সের ঠিক সামনাসামনি একজন কাকু বসে, এই যেই সেই দোকান, স্টুডেন্ট জোনের ঠিক অপোজিট সাইডে এই কাকুর দোকান। এখানে ভ্যারাইটিস টাইপের মোমো পাওয়া যায় এবং ভীষণ রিজনেবল প্রাইসে। আমরা ট্রাই করেছিলাম যেটা, সেটা হচ্ছে চিংড়ি মোমো। এক প্লেট চিংড়ি মোমোর দাম নিয়েছিল থার্টি ফাইভ রুপিস এবং পঁয়ত্রিশ টাকাতে পাঁচ পিস তোমাকে দেবে মোমো, এবং প্রত্যেকটা মোমোর ভেতরে এরকম বড় সাইজের একটা করে চিংড়ি ছিল। আর টেস্টের কথা যদি জিজ্ঞেস করো, সেটাও কিন্তু যথেষ্ট দারুণ ছিল, খুবই সুন্দর খেতে ছিল এবং দামও ভীষণ রিজনেবল। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। এরপর আমরা এই ফ্রেশ বেক থেকে দুটো পেস্ট্রি নিয়ে নিলাম। ব্যাপারটা হচ্ছে এটা, সুমনার ষোলো তারিখে বার্থডে ছিল আর এই ভিডিওটা তার আগের দিনের করা। আর যেহেতু আমরা ষোলো তারিখে ওখানে থাকছি না এবং একসাথেও থাকছি না, তাই ওর প্রি বার্থডে সেলিব্রেট করবো আমরা। কিন্তু ও জানতো না, ওকে আমরা বলেছিলাম যে আমাদের দুজনের খেতে ইচ্ছে করছে পেস্ট্রি, তাই আমরা গিয়েছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম একটা হোটেলে, সেখানে আমরা অর্ডার দিয়েছিলাম বিরিয়ানি আর বসেছিলাম। প্রচন্ড লেট হয়ে গেছিলো, কারণ মাঝে আমাদের শ্রীলেদার্সে ঢুকতে হয়েছিল।
কাট। হ্যালো, তুই তোর কেকটা কাট, তোর pre birthday celebration.
হ্যালো, আপনার কেক কাটলো, pre birthday Celebration.
এর থেকে বেশি কিছু অ্যারেঞ্জ করতে পারিনি, চামচ দিয়েই কাট। কাট
ওরকম করে তাকানো মতন কিছু হয়নি, বার্থডেতে লোক ড্যাব ড্যাব করে তাকানো। কেকটা কাট,
কাট, আরে কাট না,
এটা তোরা কখন প্ল্যান করলি?
যখনই করে সেটা তোর কাটবার আছে কাট, আর খাবার আছে খা, বেশি ভাট না মুখে
নাহলে মুখে লেসে দেবো।
সিরিয়াসলি
এন করে তুপে দেবো।
আমি খাই না আজকে, ডায়েটে আছি।
ও রিয়েলি? মোমো খেয়ে এলি এখন, এখন বিরিয়ানি খাবি?
খা
ডায়েটে আছি।
ডায়েট আছিস?
হ্যাঁ।
আজকে চিট ডে, ওগুলো সব খেয়েছিস তুই, মোমো আর বিরিয়ানি।
খা খা,
তাই
কি রে তোরা,
আমরা মানুষ বলে সেটাই।
আমরা মানুষ, তুই যেমন একটা মানুষ তেমনি। না না বুঝতে পেরে গেছি।
Happy birthday to you, happy birthday to
ওই
Happy birthday Sumi Chunni,
you, happy birthday dear Motki, happy birthday to you.
happy birthday to you.
মুখে একটু লেসে দেবো কি?
happy birthday, thank you. না না, মুখে লেস হবে নে।
তুই খা, যার বার্থডে।
আরে নে তুই, নে তুই নে।
যার বার্থডে সেই আগে খা।
আরে খা না, বহুত বাচ্চা
বিশাল বাচাল, বাকি টেবে তুই গিল।
বাকিটা তুই গিলবে।
তুই গিলবে।
দাঁড়া, তোর বার্থডে তুই, আরে তুই খা একটু নে।
আরে তুমি খাও আগে, তুমি খাও খাও। Happy birthday. বলবো না।
বলছিলি?
বলো বলো বলো।
বলবে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ,
আমি এটা ভাবতে পারিনি, জাস্ট আমার কাছে অভাবনীয় একটা ব্যাপার। আমি খুব খুশি হয়েছি, thank
thank
আমাদের কথা কিছু
you.
you. তোর গিফটটা পরে দেবো, আমরা
বলতে হবে না, এত কম সময়ে আমরা না গিফটের ব্যবস্থা অ্যারেঞ্জ করতে
আমার গিফট লাগবে না,
করতে পারিনি।
পারি, কিছুদিন পরে দিয়ে দেবো, দেবো একটু আমাকে দেখা।
আমার গিফট লাগবে না, thank you. এটার জন্য আমি অনেক খুশি হয়েছি, অসংখ্য ধন্যবাদ।
গিফটের ব্লগটা পরে আসবে, আমরা কিন্তু গিফট দেবো, আমরা তো গিফটে নয়।
Thank you, thank you so much.
gift আমরা দেবো যখন বলেছি তাহলে আমরা দেবোই।
হ্যাঁ, আমরা তো গিফটে নই মোটেও, আমরা গিফট ঠিকই দেবো।
বাট এটা আমার কাছে আনএক্সপেক্টেড ছিল। আর এটা নেই।
আর এই সমস্ত করতে করতে আমাদের পৌনে দশটা বেজে গেছিলো, আর মেসে তো ঢুকতে দেবে না আর লেট করলে, সেই জন্য আমরা বিরিয়ানিটা পার্সেল করে এখন নিয়ে যাচ্ছি।
কটা বাজে? কটা বাজে? ঠিক আছে, তুই কিছু বলবি? স্পিচলেস। আমরা আসলে স্পিচলেস। তোর কিছু বলার আছে?
মেদিনীপুর এলে আমাদের সাথে কেন এরকম হয়? মেদিনীপুর এলে সবসময় আমাদের সাথে খারাপই হয়, ওই জন্য মেদিনীপুর ভালো লাগে না এলে।
তো আমাদের আর এইবারের মতন এই আশাটা হলো না এখানে বসে খাওয়ার ব্যাপারটা, তাই পার্সেল করিয়ে নিলাম। চলো এবার রুমে গিয়েই খেতে হবে, কারণ কিচ্ছু করার নেই, সমস্ত অটোর শেষ হয়ে গেছে, মানে এটা আমাদের লাস্ট অটো, এই অটোটা মিস করলে কিন্তু আর রুমে ঢুকতে পারতাম না, আমাদেরকে ঢুকতে দিত না, কোথায় তখন আমরা থাকতাম। যাই হোক, তারপর রুমে চলে এসেছি, এখন আরামে বসে এখন খাবো। এক্ষেত্রে আমাদের সাথে একটা জিনিস হয়েছিল, সেটা হচ্ছে এই মেসে এসেও প্রথমবার আমরা সুমনার বার্থডে সেলিব্রেট করেছিলাম উইথ বিরিয়ানি, এবং আজকেও শেষ করলাম সুমনার বার্থডে উইথ বিরিয়ানি দিয়ে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা গৌরব তাপাদারের প্রেত কথা শুনতে শুনতে অনেক রাত পর্যন্ত আড্ডা মেরেছি, শেষ দিন যেহেতু, তারপর ঘুমিয়ে পড়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। দেখা হচ্ছে কালকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।